দিনে দিনে পার হলো চারটি বসন্ত, শীতের সেই কুয়াশা আজও কাটেনি। চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। বসন্ত, তুমি আসবে নাকি এই বিষাদ প্রান্তরে সবুজ হয়ে? তখন ছিল এক নীল বসন্ত, শিমুল বনে ডেকেছিল দোয়েল, কৃষ্ণচূড়াও ফুটেছিল গোটা কয়েক। সেই ফাগুনের কথা মনে করে আজ শুধু আঁখি মেলে চেয়ে থাকি আর মনে মনে হাসি। সেই ফাগুনের মুহূর্তটা ছিল অতি অল্প, হয়তো ভাবতে পারো বলেছি গল্প, তবে দিনগুলো ছিল বড় অদ্ভুত। আজও রয়েছে প্রকৃতির নব নব এই প্রাণ, ফুটেছে আমের মুকুল, তবে কুয়াশাটা এখনো গেছে রয়ে, তবে কুয়াশাটা এখনো গেছে রয়ে।